শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে কিন্তু আমি সকাল থেকেই শুরু করলাম ব্লগটা। তো ভাবছি যে নাস্তা তৈরি করব, একবারে নাস্তাটা তৈরি করা দেখিয়েই দিই। তো আসলে আমি সবসময় ব্লগ শুরু করি এক এক জায়গা থেকে এক এক সময়, সবসময় পারা যায় না। তো আজকে যত বড়ই কষ্ট হোক না কেন নিয়ত করেছি যে আমি আজকে সকালে নাস্তা বানানো থেকেই শুরু করব। কারণ আসলে এক একজনে এক এক রকম কমেন্ট করেন, তো এই এত কমেন্টের উত্তর তো আসলে দেওয়া যায় না। তো ভাবলাম যে সকালে শুরু থেকে ব্লগটা শুরু করি। তো আমি সকালে উঠে কিন্তু প্রতিদিন এভাবে রুটি তৈরি করি, তো আজকেও আপনাদের সেটাই দেখাচ্ছি। তো প্রথমে রুটিটা বানিয়ে নিই সকালে উঠে। সকালে উঠে কিন্তু আমার অনেক কাজ করতে হয়। আমার নিজস্ব কিছু মুরগি আছে, মুরগিগুলোরে খাবার দিতে হয়, ছাড়তে হয়, সেগুলো দেখে শুনে সেগুলো ঠিকঠাক করে দিয়ে এসে তারপরে হচ্ছে যে নাস্তা তৈরি করি। আপনাদের ভাইয়া চলে যায়, তাকে খাবার তৈরি করে দিতে হয়। সে কিন্তু দুপুরের ভাতটা বাসা থেকে নিয়ে যায়, তার বাসা থেকে ভাতটা রান্না করে দিতে হয়। সকালবেলা এই যে এক চুলায় আমি কিন্তু রুটি বানাচ্ছি, রুটি তৈরি করে তারপরে কিন্তু তার তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে গরম করে দিয়ে দিব। ভাত অলরেডি আমি রাইস কুকারে রান্না করে নিয়েছি। তো এই সকালবেলাটা কিন্তু আমার এই ব্যস্ততার ভিতর থেকে চলে যায় সময়টা। তো যেহেতু সকালবেলা আমরা রুটি খাই, রুটিগুলো তৈরি করে এভাবে নিয়ে নিয়েছি। আর এখন দেখুন নাস্তাটা তৈরি করার পরে আপনার ভাইয়া চলে গেল বাসা থেকে, সে খাবার দাবার নিয়ে তার মতন সে তার কাজে চলে গেল। আর এখন এই যে বাজার থেকে মাছ পাঠিয়ে দিয়ে গিয়েছে। তো দেখুন দুইটা ভেটকি মাছ পাঠিয়ে দিয়ে গেছে। তো ভেটকি মাছ দুইটা আমি কুটে নিচ্ছি। তো আসলে বাজারে তো সবসময়, আমরা তো একটু গ্রামের দিকে থাকি, সবসময় যেসব ধরনের বাজার মানে মাছ খাই সবসময় পাওয়া যায় না। তো আজকে পেয়েছে তাই পাঠিয়ে দিয়ে গেল। তো মাছগুলোকে কুটে ধুয়ে পরিষ্কার করে ঘরে আসছি। এখন মেয়ে বলছে আম্মু আমাকে একটু কিউই কেটে দাও। তো এই যে কিউইগুলোকে একটু ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি আগে থেকে, তারপরে এই যে ছিলে কেটে দিচ্ছি। তো এই ফলটা কে কেমনভাবে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন, কার কাছে খেতে কেমন লেগেছে। আসলে ফলটা এই প্রথম ফার্স্ট টাইম আমি কিনে নিয়ে এসেছি, তো মেয়েটার খুবই পছন্দ। আর এই যে ফেসবুকে দেখে দেখে এখন বাচ্চারা বোঝেনি তো, যা দেখে সেটাই তাদের মনে ধরে যায়, সেটাই তাদের লাগে। তো দেখুন এই যে শেষমেশ কিনে নিয়ে আসছি, এখন বলছে আমাকে কেটে দাও, তো কেটে দিচ্ছি এই যে। তো আমার কাছে টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগলো না। এর থেকে আমার মনে হয় কি আমাদের দেশীয় যে ফল সবেদা ফলটা, সেটাই কিন্তু এর থেকে অনেক খেতে গুণের দিকেও অনেক ভালো, গুণাবলীটা অনেক ভালো। কারণ কিছুটা সবেদার মতো লাগে দেখতে, আর কিন্তু খেতে সম্পূর্ণ ভিন্ন স্বাদ। তবে আমি মনে করি এই আমাদের দেশীয় যে ফল সবেদা ফলটা আছে, সবেদাটাই বেটার। তবে এটা বিদেশি ফল হলেও দেখতে সুন্দর এটাই যা, কিন্তু আসলে আমার কাছে কিন্তু অতটাই ভালো লাগলো না। হ্যাঁ, একটু কিছুটা টক টক ভাব আছে, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। যাই হোক, তারপরে বাচ্চাদের মন কেড়ে নিয়েছে এটাই। আর এটাই এখন যে যেভাবে দিন যায় সেভাবেই দিন চালাতে হবে। তো বাচ্চাটা খুব শখ করে বলছে আমি কিউই খাবো, কিউই খাবো। আসলে তো সবসময় পাওয়া যায় না, তো পেয়ে গেছি সামনের মাথায়, তো কিনেই নিয়ে আসছি। তো কিনে এনে দিয়েছি, বলছি কেমন লাগছে খেতে, ভালো? তো বলছে হ্যাঁ ভালো। আমি বলছি ভালো হলে ভালো, খাও, বেশি করে খাও। তো এই যে খাচ্ছে, তা আমি বললাম যে তাহলে তোমাকে একটু ভিডিও করি। এই যে খাচ্ছে। তো এখন দুপুরে রান্না করব। তো দেখুন দুপুরে রান্না করতে আসছি। তো যে ভেটকি মাছটা কুটলাম সেই ভেটকি মাছ রান্না করব ভাবছি, কিছুটা ভেটকি মাছ রান্না করব। তো আমরা যত যে কজন লোক সেই কজন সেইভাবে রান্না করছি। দুই বেলা রান্না, মানে রাতে খাবো দুপুরবেলা খাবো, সেইভাবেই কিন্তু আমি মাছটা নিয়ে নিয়েছি, রান্না করব। এদিকে ভাবছি যে বাসা থেকে একটু বের হতে হবে, কারণ আমার খালা মানে আন্টি বলেই আমরা, আমার নিজের খালা। তো খালার ছোট ছেলেটা হালকা পাতলা একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে স্কুল থেকে আসার পথে একটু সাইকেলে আসতে যেয়ে একটু হালকা পাতলা অ্যাক্সিডেন্ট করছে। তো খবরটা পেয়ে আসলে ভাল লাগছে না। তো ভাবছি যে দুপুরের পরে খাওয়া দাওয়া করে দুপুরের পরে একটু বিকাল হলে ভাবছি যে যে আর কি ভাইটাকে দেখে আসবো। তো এই যে আজকে ভেটকি মাছ রান্না করছি, ভেটকি মাছ ঝোল করছি আমি এখানে। এই ভেটকি মাছটা কিন্তু এভাবে ঝোল করলে খেতে খুব ভালো লাগে। আর ভেটকি মাছটা বিশেষ করে এই ঝোলটাই বেশি ভালো লাগে, পাতলা ঝোল করলে কিন্তু ভেটকি মাছটা আসলে খেতে ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজার। যারা যারা ভেটকি মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে ভেটকি মাছটা রান্না করবেন, দেখবেন আসলে অনেক মজা লাগে। আর ভাতটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে এই ভেটকি মাছ ঝোল দিয়ে। তো আমি এইভাবে এই ভেটকি মাছ ঝোলটা করে নিব। ভেটকি মাছ রান্না করাটা আমার প্রায় হয়ে আসছে। এই যে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর এই ঝোলটা কিছুটা টেনে গেলে তারপরে কিন্তু ভেটকি মাছটা নামিয়ে নেব। তো ভেটকি মাছের কালারটা দেখুন অনেক সুন্দর আসছে, তাই না? তো ভেটকি মাছ ঝোলটা আসলে এরকমই হয়। আর এই ঝোলটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, বাসার আমাদের বাসার সবাই পছন্দ করে ভেটকি মাছ ঝোলটা খেতে। আর বিশেষ করে নরম মাছ তো এইভাবে ঝোল করলেই ভালো লাগে। তো দেখুন আমি ঝোলটা রান্না করা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর একটা তরকারি রান্না করব, আজকে বেশি কিছু রান্না করব না। এই যে ভেটকি মাছ ঝোল করছি। আর এইদিকে দেখুন আমি এই যে পটল রান্না করছি, পটল দিয়ে আলু দিয়ে, বড় কাতলা মাছ বাসায় ছিল আগে থেকে কিনা, সেটাই রান্না করছি। এই এটাই আজকে রান্না করব, আর কিছুই রান্না করব না, কারণ এর থেকে আর বেশি কিছু রান্না করলে খাওয়া হবে না। বেশি বেশি রান্না করলে এত পদে আসলে খাওয়াটা যায় না। আর দেখবেন যে অল্প রান্না করবেন, দুই ভাগে রান্না করবেন, দেখবেন এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। কিন্তু পাঁচ ছয় পদে রান্না করতে গেলে দেখা যাচ্ছে এই এটা দিয়ে এটা দিয়ে খেতে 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 আসলে খাওয়াটা অতটা জমেও আসে না, আর খেয়েও কিন্তু পেট ভরে না আমার কাছে মনে হয়, কারণ এত ভাগে খেয়ে আসলে তৃপ্তি সহকারে খাওয়া যায় না। তো আমার কাছে মনে হয় দুই ভাগে রান্না করলে এটাই বেটার আছে। তো দেখুন আজকে আমি এই রান্না করলাম, ভেটকি মাছ ঝোল করলাম, আর এই যে পটল আলু দিয়ে এই যে বড় মাছের তরকারি রান্না করলাম। আর এখন যাব খাওয়া দাওয়া শেষ করে এই যে বিকাল হয়েছে, বিকালে এই যে যাচ্ছি। তো দেখুন আমাদের নদীটা কত সুন্দর। নদী না পার হয়ে তো আসলে আমরা টাউনের দিকে যেতে পারি না। তো আমার যে আন্টির বাসায় যাচ্ছি, আন্টির বাসায় টাউনে। তো এই যে নদী পার হচ্ছি, নদী পার হয়ে তারপরে যাব আন্টির বাসায়। তো ছোটো ভাইটাকে একটু দেখতে যাব, ছোটো ভাইটা কেমন অ্যাক্সিডেন্ট করলো একটু দেখে আসি। তো এই যে আসছি আন্টির বাসায় এসে এই যে নাস্তা পানি খাচ্ছি, বিকালটা কেটে গেল এভাবে। এই যে ছোটো ভাই দেখুন হাতে ব্যান্ডেজ করেছে, হাতে একটু ডিপ হয়ে কেটে গিয়েছে, হ্যাঁ ছোট মানুষ। এখন এই যে আসছে, তো এই যে আমরা আসছি, এসে এই যে গল্প করছি আন্টির বাসায়। তো বিকালটা এভাবেই কেটে গেল, ভালোই লাগলো। আপনারা কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু এই পর্যন্ত, ব্লগ আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, তো কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো দেখুন আমি একটি পেঁয়াজি খাচ্ছি, তো পেঁয়াজিটা কিন্তু আমার খেতে ভালো লাগে। তো পেঁয়াজিটা আসলে ভালো লাগছে, মনে হচ্ছে যে কিনে নিয়ে আসা পেঁয়াজি, তো মনে হচ্ছে যে এটা ঘরোয়া পরিবেশে বানানো, আর টেস্টটাও কিন্তু একদম ঘরে তৈরি করলে পেঁয়াজি খেতে যেমন সুন্দর লাগে ঠিক স্বাদটাও সেরকম। তো বলছি যে পেঁয়াজিটা খেতে খুব ভালো লাগছে। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।